যুব যুব সমাজ অথবা প্রজন্মের বয়স কলেজে যাইতে যাইতে কত বছর হয় এরম করেন কে বলেন একটু মানে কলেজে যখন যায় কেউ ইউনিভার্সিটিতে গেল তখন তার বয়স কত হয় বিশ বাইশ চব্বিশ তাই না এরকমই তো উনিশ এরকম আচ্ছা এই যে গেল কলেজে তখন বয়স হলো বিশ বাইশ তখনও যদি কোনো অপরাধ করে আর বাবা মার কাছে যদি কেউ বিচার নিয়ে আসে তখন বলে কি জানেন বাচ্চা মানুষ থাকে এত ধৈরেন না কি আল্লাহদের আল্লাহ এর এই বাচ্চার বয়স হলো বাইশ বছর এটারেও কয় বাচ্চা মানুষ বুঝে নাই এই আল্লাহ করে পড়েই তো নিজের সন্তানকে অপরাধ করা শিখিয়েছেন রাগ হওয়ার কিছু নাই আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা যেদিন নবী ইন্তেকাল করেছেন সেদিন ওনার বয়স হল মাত্র তেরো বছর কত বছর আওয়াজ করে বলেন কত বছর বয়স নবীজি যখন ইন্তেকাল করেছেন তখন আব্দুল্লা ইউন আব্বাস সরুল্লাহ রানঘুমার বয়স হল তেরো বছর তেরো বছর এই তেরো বছর বয়সে উনি নিয়েছেন তা কী নদীর কাজ কী ওনাকে বলা হয় রাইসুল মুখা অর্থাৎ সোয়ালাক সাহাবির ভেতরে কোরআন ওনার মতো আর কেউ বুঝে নাই জোরে বলেন সুভান উনার ওনার মতো কেউ কোরআন বুঝে নাই উনি যতটা কোরআন বুঝেছে উনার মতো কোরআন বুঝনে ওয়ালা সোয়ালাক সাহাবির ভিতরে কেউ নাই কারণ যার হয় নয় বছরেই হয় আর যার হয় না তার নাকি নব্বই বছরেও হয় না লোকে বলে ঠিক না ঠিক এটা আপনারা জানেন ভালো কি বলেন যার হয় তার নাকি নয় বছরেও হয়ে যায় বুদ্ধি শুদ্ধি ভালো এলে নয় বছরেই ভালো হয় আর যেটার বুদ্ধি ভালো হয় না ওটা ডক্টরের ডিগ্রি নেওয়ার পরেও বুদ্ধি ভালো হয় না নবীর আসল চিনে না দিন চিনে না ধর্ম চিনে না ভালো হয় না এ কারণে সন্তানদের বুদ্ধি ভালোর দোয়া করুন লাগে আল্লাহর কাছে আব্দুল্লাই আপনার সরাজিয়াল্লাহান ঘুমা তেরো বছর বয়স মা বলে রাজারা আছেন তারা খেয়াল করে সরেন সন্তান আব্দুল্লাহর যখন বয়স নয় বছর তখন মা আব্দুল্লাহকে বলে এ আবদুল্লাহ তুমি এখানে কেন নবীর ঘরে থাকতে পারো না যে মানে খালার ঘরে নবীর বাড়ি চাইতে পারো না একটু নবীর সাথে রাত্রে থাকতে পারো না নবীকে পাহারা দিতে পারো না নবীজির রাতের বেলায় কি করে একটু দেখতে পারো না রাত মুমিনের কেমন কাটবে একটু শিখতে পারো না কত সুন্দর কথা মায়ের পক্ষ থেকে সন্তানের জন্য সন্তানের জন্য সন্তানের আব্দুল্লা ইফ্ না বলেন মার এই কথা শুন না আমি খালার ব্যাজ গেছি কি আর রসূলের ঘরে নবীজি করছেন কি আমি ছোট মানুষ আমাকে খালা আর নবীজির মাঝখানে আমাকে ঘুম পাড়ায় দিছে আল্লাহ রসূল আমাকে ঘুম পাড়ানোর জন্য আমার চোখে হাত দিয়ে রাখছে আপনি বলেন আবদুল্লাহ ইবনে আব্বাস বলে আমি তো ঘুম পাড়তে আসি নাই মনে মনে উনি বলে আমি তো ঘুমাইতে আসি নাই আমি আসি আমার নবীর রাত্রিটা কেমন এটা দেখতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন আমি ঘুমের ভান ধরে রইছি হঠাৎ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠে গেলেন হাজত সারলেন স্টেন যা করলেন আমি ও লাভ দিয়া নবীর পিছে পিছে ওইটা গেছি নবীজি বাথরুম থেকে বের হবেন নিশ্চয়ই নবীজির অজুর জরুরত রয়েছে আমি নবীর জন্য সুন্দর করে অজুর পানি রেডি করে কাছে রেখে দিয়েছি যাতে বাথরুম থেকে বের হয়ে আল্লাহর রসুল সাথে সাথে অজুর পানি নজরে পড়ে নবীজিকে বসার জন্য টুল দিয়েছি মিসвак রেখে দিয়েছি আল্লাহর রাসূল তাহাজ্জুদের ওযু করেছেন ওযু করে নবীজি খুশি হয়ে গেছেন উম্মুল মুমিনিন কে বলে এত সুন্দর ওজুর পানি কে রেডি করলো উম্মুল মুমিনিন বলে আপনার ভাই আব্বাস আব্দুল্লাহ ইবনা আব্বাস সারা আর কে আছে আমাদের ভ আল্লাহর রাসূল বললেন আব্দুল্লাহ কোথায় কোথাও আছে ডাক দেন পেয়ে যাবেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাক দিলেন আল্লাহর রাসূল আব্দুল্লাহ কই আব্দুল্লাহ দৌড়ে চলে আসেন এসে বলে কই গিয়েছিলে কোথায় ছিলে কয়ের রাসূল ঘরের বাইরে গিয়েছেন ইস্তেনজা করতে আল্লাহর রাসূল ঘরের বাইরে এসেছেন আমি নবীজির বাহির পাশটা পাহারা দিতেছি কোন নিয়ে আবার আল্লাহর রসুলের উপরে আক্রমণ না এ ওজুর পানি কে রেডি করেছে আমি রেডি করেছি আল্লাহর রসুল বলেন আব্দুল্লাহ তুমি এত খেদমত এত সতর্কতা এই বয়সে তোমার আমার দিল খুশি হয়ে গেছে আসো আসো আমার বুকে আসো আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বুকে লইয়া দোয়া করলেন আল্লাহ হম্মা ফাক এহফিদ্দিন ওয়া আল্লিম হুলকিতা বয়াল ফেকমা ওয়াল্লাহ তুমি আমার আব্দুল্লা কি কোরান হাদিসের সর্বোচ্চ ইলিমতা দান কর নবীজি দোয়া করছেন আর নবীর সিনার ইলিমতা কপি হোয়া ব্লুটুথ সিস্টেম হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের সিনায়ত চলে গেছে এ কারণে উনি কোরআন বেশি বুঝতেন উনার এই বেশি বুঝের কারণে হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন এই ভালো করে শুনেন হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আধা জাহান পরিচালনা করার জন্য যে রাষ্ট্র পরিচালনার কমিটি গঠন করলেন এই কমিটির ভিতরে আবদুল্লাহ ইবনে আব্বাসকে সংসদ সদস্য হিসেবে রাষ্ট্র পরিচালনার পরিষদ মেম্বার হিসেবে সতেরো বছর বয়সের একটি বালককে নমিনেশন দিয়ে দিলেন এখন তো নমিনেশন হিরো আলো কিন্তু আব্দুল আব্দুল্লাহ ইবনে আব্বাস নমিনেশন পেয়ে গেলেন আর উনি আধা জাহানের রাষ্ট্র পরিচালনার সংসদীয় মিটিং এ উনি বসে থাকেন যারা বুড়া বুরা সাহাবি আছে এদের খুব লাগতেছে বিষয়টা হ্যাঁ আমাদের মতো বুড়ার লগে এই রকম একটা বাচ্চারে হযরত ওমর বসায় দিল কাজটা করলো নাকি এটা ভিতরে ভিতরে খুব একজন তো বলেই ফেললো আমিরুল মুমিনিন বাচ্চাটাকে এখানে আমাদের সাথে কেমন কেমন হয়ে গেল না হজরত উমর একটা সুন্দর উত্তর দিয়েছিলেন সে উত্তরটা শোনায়া একটা উচিত কথা বলিয়া দেই কথা বলেন আজকে তর মসজিদের ভিতরে আসি মাঠে ঠিক না হ্যাঁ সে উত্তরটা হলো এই সতেরো বছরের পালুকটাকে আজকে যে পার্লামেন্ট মেম্বার হিসাবে আমাদের সাথে বসাই আছি এইটা এইটা তার বয়সের কারণে বসায় নাই এটা তার বিদ্যা বুদ্ধির কারণে বশায়েছি বিদ্যা বুদ্ধির কারণে বশায়েছি ইলমের কারণে বশায়েছি কারণ তার কাছে ইলমের সাগর আছে আমরা যদি আধা জাহান পরিচালনা করতে গিয়ে কোনো ভুল করি তো এই বাচ্চাটা জায়েজ না জায়েজের শিকল টেনে আমাদের লাগাম ধরে টেনে বলবে দজকের পথে যাস না এটা বলতে পারবে সে এই কারণে তাকে রাষ্ট্র পরিচালনা পরিষদের সংসদ সদস্য বানিয়েছে হয়েছে উল্টা জমানা এখন যারা লাগাম টেনে ধরবে তারা কথা বলার অপরাধে তারা জেলখানায় পড়ে থাকবে থাকবে আর যারা নাচ আর গান শিখাবে অভিনয় ভালো করবে তারা নমিনেশন পেয়ে জাতির চেয়ারে বসে যাও উল্টা জমানা কিন্তু হজরত ওমরের যুগ যেটা ছিল সেটা হলো যে ইলেমের কারণে সংসদ সদস্য আজকে সংসদ সদস্য কোনো আলেন কি বানানো হোক এই দাবি আমি করছি না তবে আমি এতটুকু বলতে চাই যদি প্রত্যেক একটা সেক্টরে আবদুল্লাহ ইবনে আব্বাস এর মতো কেউ ইলিম নিয়ে বসে থাকতো তাহলে শিক্ষা কমিশনের দ্বারা এত ধৃষ্টতা হতো না দারুইনের মতবাদ মুসলমানকে পড়ানো হতো না ট্রান্সজেন্ডার মুসলমানের বইয়ের পাতার অংশ হয়ে সামকামিতার সরসরি দিত না দিত না এবং এবং মুসলমানদেরকে গুনাহের সরসরি দেওয়ার মতো পাপাচারের সরসরি দেওয়ার মতো লেখা পড়া সিলেবাসের ভেতরে প্রবেশ করত না অথবা অথবা যদি যদি আইন প্রণয়নের জায়গায় জায়েজ না জায়েজ বলনে वाला কেউ থাকতো তাহলে 90 ভাগ মুসলমানের দেশের যে কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে তখন হালাল আর হারামকে সামনে রাখা হতো কথা বলেন ঠিক না বা ঠিক যারা বলেন রাখা হতো কিন্তু এখন যে জায়েজ না জায়েজ বলবে এইটা দেখার জন্যতে একটা চোখ লাগে। জায়েজ না জায়েজ দেখার মতো চক্ষু জাগতিক জ্ঞান দিয়া জীবনেও কোনোদিন অর্জিত হবে না। জীবনে অর্জিত হবে না। জাগতিক জ্ঞান দিয়া ভোগবিলাস আবিষ্কার হয়। জায়েজ না জায়েজ আবিষ্কার হয় না। এ কারণেই জাগতিক জ্ঞান দিয়া চোখ পরিবর্তন মেডিকেল সাইন্স এসেছে। কিডনি পরিবর্তন মেডিকেল সাইন্স এসেছে। জায়েজ না জায়েজ জাগতিক জ্ঞান বলে দেয় নাই। আমাদের এক মুরব্বী বলেন মেডিকেল সায়েন্সের উন্নতি দেখে নিজের চোখ আর দিয়ে তুমি কবরে চলে যাও তুমি কবরে শুয়ে থাকবা তোমার চোখ দিয়ে পিস্তলের বাচ্চা নাটানি হবে কবরে গুতাগুলা গুলা তুমি খাই কারণ তখন তোমার নেকি না তোমার গুনা নিয়েও টানাটানি হবে এক দল গুনা লেখবো হইলো তোমার আমল নামায় আর এক দল গুণা যে ব্যবহার করছে তার আমল নামায় কত বর্ক আমি নগরে গেছি আমি বয়ান করতে তা আমি যা বললাম একজন আমাকে বলতেছে হুজুর আমরা দুইজন মিলে একজন এ বলতেছে আমরা দুইজন মিলে একজন আমি বললাম দুইজন মিলে আবার একজন কেমন হুজুর আমার দু কিডনি বাদ হয়েছে আমার বিবি সাহেবা আদর করে তার একটা কিডনি আমাকে দিছে এখন একজনের কিডনিতে আমরা দুইজন খারাপ তার মানে আমরা দুজন মিলে দুজন মিলে আমরা একজনই তাই আমি বললাম ভালো কথা যায়জ না না এটা তো আর দেখেন নাই কিডনি রে যেহেতু আপনার বই দিছে আপনার আদর করিয়া আপনি এটার কদর করেন আমি শুধু কয় হুজুর কদর মানে কদর মানে আমি খুব ভালোবাসি তাকে আমি না বুঝেন নাই জিনিসটা এই ভালোবাসার কদর করতে বলতেছি না আমি বলতে চাই যে আপনি আপনার বয়ের কিডনি ব্যবহার করে কোনো আকাম করেন না কোনো গুণা করেন না যে শেষ বেলায় গুণা নিয়ে টানাটানি লাগে এক দল লেখে বউর আমল নামায় আর দল লেখে আপনার আমল নামায় এরকম যেন না হয় কারণ জায়েজ না জায়েজ এটা তো ভিন্ন জিনিস জায়েজ না জায়েজ জাগতিক জ্ঞান দিয়ে আবিষ্কার হয় না জায়েজ না জায়েজের আবিষ্কার করবে কোরআন জায়েজ আবিষ্কার করবে হাদিস ঠিক কিনা মুসলমানের জায়েজ না জায়েজ আবিষ্কার করে দিবে কোরআন আবিষ্কার করে দিবে হাদিস এর জন্য তো ইলিম দরকার এর জন্য ইলিমের কদর থাকতেই হবে এই হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস আর একটা কথা শুনুন সেটা হলো সোয়া লাখ সাহাবীর ভেতরে আব্দুল্লাহ ইবনে আব্বাসই একমাত্র সাহাবী যিনি সরাসরি নিজের চোখে ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখেছেন আল্লাহ আকবার জোরে করে বলেন যেমন আমার এই দাড়ি পাকছে চুল পাকতাছে আমি এখনো ফিরিস্তা দেখি নেই আপনারা কেউ দেখছেন ফিরিস্তা দেখলে বলেন আপনারা কম আস কম দেখে একটু ফজিলত হাসিল করি মনে করেন যে আমিও দেখি নাই আপনারাও দেখেন নাই হয়তো যার বয়স একশো বছর সেও ফিরিস্তা দেখে নাই এই দুঃখেই নাস্তিকরা কয় ফিরিস্তা নাই না এই দুঃখেই নাস্তিকরা বলে দেখলাম না কেন এরা ফিরিস্তা মানেই না সে অথচ বলুন তো আওয়াজ করে ফিরিস্তা আছে না নাই আর জোরে বলেন ফিরিস্তা আছে না নাই ডান কাঁধেও আছে বাম কাঁধেও আছে কেরামান কাতিবিন দুইজন আছে কিন্তু দেহা সাক্ষাৎ কারোর লগে হয় আর ফিরিশতার যেমন সাথে আছে তেমন আমাদের সাথে আরেকজন আছে শয়তান লাহ নতুল্লাহিয়া আলাই শয়তানের সাথে আছে কিন্তু শয়তানের লোকেও কি কারণ শয়তানের লোকে দেখা হইছে আমনের না হইলেও আমিরে মহাবিয়ার হইছে আমিরে মোহাবিয়ার সামনে শয়তান মানুষের আকৃতিতে আয় আর ডাকে আর কয় উঠেন উঠেন তাহাজুদ করেন তো আমি মহাবিয়া বলে তুমি কি আবার ঘরের ভিতরে একা ছিলাম আমি আপনার লগের দা সবসময় আপনার সাথে থাকি কে তুমি আমি শয়তান তুমি জাগাইতেছো কেন দুঃখে জাগাই কি দুঃখ গত কয়েকদিন আগে ঘুম পাড়াইছি সারাদিন কাঁদছেন সারা জীবন তাহার যে কইরা জাখামাই করছেন একদিন কান্দে তার চেয়ে বেশি নিছেন আবার আজকে আবার ঘুমাইতেছেন এই জন্য জাগাইতে আইসি তাহা যুগ পরে ধীরে ধীরে সামনে জানি কান্দাকাটি আর ভালো লাগে না নামাজ তো নমাজ পড়ে হ্যাঁ শয়তানও দেখতে পারে ও মানুষ দেখতে পারে তবে ফিরিস্তা ও জিনের আসল আকৃতিতে মানুষের সাধনায় নাই ফিরিস্তা দেখার আসল আকৃতিতে মানুষের সাধনায় জিন দেখার তবে এটা সাক্কালুবি আসক আলিম ফাতিম জিনেরা বিভিন্ন আকৃতি ধারণ করার ক্ষমতা তাদের আছে ভিন্ন আকৃতি ধারণ করলে মানুষ তাদের দেখতে পায় পায় সেম সেম কোরআন বলে কোরআনে কালিমে সুরা মারিয়াম খুলে দেখুন কোরআন বলে যে ফিরিস্তাকিব রাহিল মানুষের আকৃতিতে পূর্ণাঙ্গ একটি মানুষের আকৃতিতে হজরত মরিয়মের ঘরে ঢুইকা বলে আমি তোমার রবের দুধ ফিরিস্তা জিব্রাইল সুরত নিয়ে গেছে কোনটা ফিরিস্তার সুরত না মানুষের সুরত কোরআন বলে মানুষের সুরত নিয়ে গেছে যায়া বলতেছে তোমাকে তো আমি সন্তান দিতাম আল্লাহর পক্ষ থেকে তো সিনায় ফুক দিয়েছে হজরত মরিয়ম হামেলা হয়ে গেছে আল্লাহর নির্দেশ কিন্তু মানুষের আকৃতিতে এসেছে

নবীজির অসম্পূর্ণ কাজ বাস্তবায়ন করতে নবীর রুহানি সন্তান ইসাকে আল্লাহ তালা কেয়ামতের পূর্বে আবার দুনিয়াতে আনো মানুষের আকৃতি যদি ধরে তাইলে ফিরিস্তা দেখা যেতে পারে যদি আপনার ন্যাকামলের কারণে ফিরিস্তা আমি আল্লাহ কয় আমি তোমার কেরামান আমি তোমার কাতিবিন হতে পারে তবে আসল আকৃতিতে না মানুষের আকৃতিতে আসতে পারে আসতে পারে কিন্তু কেউ যদি দাবি করে যে আমি ফিরিস আসল সুরতে দেখছি তাহলে সে মিথ্যে বাদী কেউ যদি দাবি করে ইমাম সাফিয়াই বলেন কেউ যদি দাবি করে যে আমি জিনকে আসল আকৃতিতে দেখেছি তাহলে ইমাম সাফি বলেন আস্ত একটা কাজদাব মিথ্যাবাদী তার হাদিস কবুল করা হবে না তার কাছ থেকে হাদিস রেওয়ায়ত হবে না মিথ্যাবাদী কারণ এগুলোকে আসল আকৃতিতে দেখার চোখ আল্লাহ মানুষকে দেয় নাই মানুষে আল্লাহ দুর্বল একটা চোখ দিছে এটা বিড়ালের চোখের চাইতে দুর্বল বিড়ালের চোখের চাইতে দুর্বল বিড়াল ইদুর ধরে রাতে বাতি লাগে না আর মানুষ বাতি ছাড়া হাঁটতে পারে না এই দুর্বল চোখ কিন্তু কিন্তু হযরত আমির ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ওনার বয়স তখন ৮-১০ বছর মাত্র বয়স আট দশ বছর বাবার সাথে গেছেন আল্লাহর রাসূলের দরবারে গেছেন বাবার সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাস বাবারে বলে আব্বা জান নবীর পাশে ওইটা কে বয়ে আনছে হযরত আব্বাস বলে কে বয়ে আনছে আমি তো চিনি না দেখি না তো ভাই আপনি না দেখলেও আমি কিন্তু দেখতাছি ইস্তা দেখার কথা না কিন্তু আল্লাহ যেহেতু তোমাকে দেখায় ফেলেছে তুমি যেহেতু চোখ দিয়া ফিরিস্তা আসলা খ্রিদ খ্রিতে দেখে ফেলেছো আব্দুল্লাহ তোমার চক্ষু টিকবে না তুমি অন্ধ হয়ে যাবে হজরাত সাহাবায় কেরম বলেন বলেন আসলে আল্লাহ তা আলাহ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহর কুদরত দিয়া ফিরিস্তা দেখায়া ওনাকে আল্লাহ তাআলা তাড়াতাড়ি অন্ধ বানায়া দিছে এজন্য অন্ধ বানাইছে আব্দুল্লাহ ইবনে আব্বাস দুনিয়া দেখার দরকার নাই নবী দেখছ নবীর যেমন দেখেছো মরণ পর্যন্ত নবীর ও নবীর আহকাম বর্ণনার কোরআন যা আছে এটাই তুমি বলবে দুনিয়া তোমার দেখারও দরকার নাই দুনিয়ার কিছু তোমার বলারও দরকার নাই আলহামদুলিল্লাহ বলেন আজকের মাহফিলের মধ্যমণি যিনি এখন আপনাদের নিয়ে বয়ান না দোয়া করবেন যে মুস্তাজাবুদ্দাওয়া মানুষ শেষ রাত্রিতে যার দোয়ায় ঘর ও কাঁদে ঘর ও আমি বলবো ঘর ও কাঁদে এমন একজন শেখ কামেল পীর সাহেব দেওনা এসেছেন উনি দোয়া করবেন রাত ভর শুনেছেন হজরত দোয়া করবেন হজরতের কবুল দোয়ায় অংশগ্রহণ করবেন আর হজরত বড় লম্বা সফর করে এসেছেন সেই ভৈরব থেকে একটা মাহফিল শেষ করে আমাদের মাহফিলের দোয়ায় সামিল হতে এসেছে আর আমি আমার কথাকে হজরতের আগমনের অপেক্ষাই লম্বা করতেছিলাম লম্বা করতেছি কেন যে হজরত আমি ছেড়ে দিব। তাছাড়া আমার বয়ান আপনারা সময় প্রতি শুক্রবারে শোনেন আমার বয়ান তো অত লম্বা হওয়া জরুরি না তারপরেও আজকে একটু লম্বা করেই যেহেতু ফেরেছি হজরত এসেছেন এখনই হজরত বয়ান করবেন আমি আমার শেষ কথাটা যেটা বলার ওইটা না বললে আপনারা আবার রাগ করবেন হুজুর জুলুমের নিয়ত আর ইনসাফের নিয়তের মর্ম বলতে চেয়েছিল বলল বর্ণনা করেন পূর্বের যুগের এক রাজা তিনি শিকারে গেছে জঙ্গলে দোনো হাত উপরে এই কথাটা খেয়াল করে শোনার জন্য একটু আবার আপনাদেরকে সচেতন করছি আর কি আবার হাত নামান নারাজারা নামান আবার উঠান আবার উঠান আবার নামান জোরে বলেন আল্লাহ একবার এবার শুনেন আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন বাদশা শিকারে গেছে শিকার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যা বেলায় বাড়ি আসার আর চান্স নাই পায়ে হেঁটে জঙ্গলের ভেতরে ঢুকছে এক বাদশা ঢুইকা ফেরত যেহেতু আসতে পারছে না তো জঙ্গলের ধারেই এক দরিদ্র বাড়ি কাঠুরিয়ার বাড়িতে সে মেহমান হয়েছে নিজের পরিচয় সে যে বাদশাহ এটা বলে নাই এজন্য বলে নাই তার তারি করতে কষ্ট হবে এ কারণে নিজের পরিচয় দেয় নাই পরিচয় না দিয়ে মেহমান হয়ে গেছে সন্ধ্যাবেলায় দেখে জঙ্গল থেকে এই দরিদ্র লোকের গরুর পাল এসেছে গরুর পাল আসছে সন্ধ্যাবেলায় দরিদ্র লোকটা গরুর দুধ দহন করতেছে গরুর দুধ দহন করতে গিয়ে একটা গরুর স্তন থেকে এত দুধ সে দহন করে বের করলো বাদশা দেখে অবাক এক গরুর স্তন থেকে 30 গরুর দুধ বের হয়েছে সুবহানাল্লাহ আরেকটু আস্তে কইরা বলেন সুবহানাল্লাহ আমি আবার বলি এক গরুর স্তন থেকে 30 গাভীর দুধ বের হয়েছে তোমরা ক্যামেরাগুলো নামাই ফেলাও এই ক্যামেরা না নামাইলে হজরত আইবো না